নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাখি পূর্ণিমার দিন সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং ঠিক কীভাবে সদর দরজায় বাঁধতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, 19শে আগস্ট সোমবার পড়েছে রাখি পূর্ণিমা। এবছর 2024-এ রাখি পূর্ণিমার দিন একটি শুভ যোগ রয়েছে। সেই জন্যে বন্ধুরা, আপনারা এই রাখি পূর্ণিমার দিন যে কোনো কাজ করবেন তা কিন্তু অবশ্যই করে আপনারা ফল পাবেন। সেই জন্যে অবশ্যই করে সদর দরজাতে এই জিনিসটি বাঁধতে হবে। অনেক বাড়িতেই বাস্তু দোষ থাকে, যার কারণে বাড়িতে কখনোই উন্নতি হয় না। সেই সব বাড়ির মানুষজনেরা ভাবতে থাকে কিভাবে এই বাস্তু দোষ দূর করব। সেই জন্যে বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন অবশ্যই করে আপনারা এই কাজটি করতে পারেন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। সবচেয়ে প্রথমে যে কাজ করতে হবে তা হচ্ছে এই রাখি পূর্ণিমার দিন অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়ার। আপনাদের সাথে সাথে সবাইকেও বলবেন তাড়াতাড়ি যেন ঘুম থেকে উঠে যায়। তারপরে আপনারা বাড়িতে ভালো করে জলের ছিটা দেবেন এবং তার সঙ্গে অবশ্যই করে আপনারা বাড়িঘর একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনারা অবশ্যই করে মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে সমস্ত বাসি কাজকর্ম করে নেবেন। যখনই বাসি কাজকর্ম করা হয়ে যাবে, আপনারা চাইলে যে কোনো গঙ্গা বা নদীতে স্নান করতে পারেন। কারণ বন্ধুরা, এই রাখি পূর্ণিমা অত্যন্ত শুভ একটি পূর্ণিমা। সেই জন্যে যে কোনো গঙ্গা বা নদীতে আপনারা চাইলে স্নান করতে পারেন। যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও নদী বা সমুদ্র বা গঙ্গা যদি থাকে। আর হ্যাঁ বন্ধুরা, যদি কোনোভাবেই গঙ্গাতে স্নান করতে না পারেন, সেক্ষেত্রে বাড়িতে আপনারা স্নান করে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। এতেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। তারপরে পরে নেবেন একটি শুদ্ধ বস্ত্র। শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে, অর্থাৎ যে জায়গায় আপনাদের বাড়ির ইষ্ট দেবতারা বিরাজমান সেই জায়গায় চলে যাবেন। চলে গিয়ে সবথেকে প্রথমেই সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করে নেবেন।
তারপর ঠাকুর ঘর মুছে একেবারেই পরিষ্কার করে নেবেন। তারপরে বন্ধুরা, যদি আপনার বাড়ির মা লক্ষ্মীর বিগ্রহ থাকে তাহলে সেই বিগ্রহর সামনে গিয়ে ভালো করে আপনারা প্রণাম করে নেবেন। যখনই প্রণাম করা হয়ে যাবে আপনারা তারপরে যেমন নিত্যদিন পূজা করে থাকেন তেমনভাবেই পূজা করবেন, কিন্তু এই রাখি পূর্ণিমার দিন অবশ্যই করে চেষ্টা করবেন ভালো করে ফুলের মালা দেওয়ার মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজাবেন। তারপরে এমনি ফুল দিয়ে ঠাকুর ঘরটা খুবই সুন্দর করে সাজিয়ে তুলবেন। যখনই সাজানো হয়ে যাবে তারপরে আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী ফল সহকারে আপনারা মিষ্টি সব কিছু একত্রে ভালো করে আপনারা ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদনের কাজ যখনই সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই আপনারা নিয়ে নেবেন একটি তামার পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, তামার পাত্র নিয়ে নেবেন এবং বন্ধুরা সেই পাত্রর উপরে ভালো করে আপনারা ফুল দিয়ে সুন্দর করে পাত্রটাকে সাজিয়ে তুলবেন। যখনই ফুল দিয়ে সেই পাত্রটি সাজানো হয়ে যাবে তার উপরে আপনারা অবশ্যই করে এই তিনটি মঙ্গল সামগ্রী দেবেন। এই তিনটি মঙ্গল সামগ্রী কিন্তু অত্যন্ত শুভ। প্রথমে যে মঙ্গল সামগ্রীটি পাত্রের উপরে রাখবেন সেটি হচ্ছে বন্ধুরা লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর অতি প্রিয় এবং অনেক পছন্দের। সেই জন্যে অবশ্যই করে আপনারা কিন্তু অবশ্যই করে তিনটি লক্ষ্মী কড়ি নিয়ে আসবেন। যদি তিনটি লক্ষ্মী কড়ি না নিয়ে আসতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা একটি নিয়ে আসবেন। যতটা পারবেন বিজোড় সংখ্যার লক্ষ্মী কড়ি দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, বেশিরভাগই দেখবেন ঠাকুর ঘরে সর্বদাই এই লক্ষ্মী কড়ি থাকে, সেইখান থেকে আপনারা একটি বা তিনটি নিয়ে নিতে পারেন। তারপরে বন্ধুরা যে জিনিসটি দেবেন সেটি হচ্ছে বন্ধুরা গোমতী চক্র। ঠাকুর ঘরে এই জিনিসটি কিন্তু সর্বদাই থাকে এবং মা লক্ষ্মীর কাছে কিন্তু সর্বদাই থাকে। গোমতী চক্র কিন্তু মা লক্ষ্মীর অতি প্রিয়, মা লক্ষ্মীর অনেক পছন্দের। এই গোমতী চক্র আপনারাও দিয়ে দেবেন তিনটি, তিনটি লক্ষ্মী কড়ি, তিনটি গোমতী চক্র। এবং বন্ধুরা ঠিক তার সাথে অবশ্যই করে আপনারা দিয়ে দেবেন তিনটি হলুদ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, তিনটি গাঁটি হলুদ, যে হলুদগুলো সর্বদাই পুজোর কাজে ব্যবহৃত হয়। এই হলুদ দেখবেন বন্ধুরা আপনারা যে কোনো বাজার থেকে কিনতে পেয়ে যাবেন, সেইখান থেকে কিনে নিয়ে আসবেন, বা যদি আপনার বাড়ির ঠাকুর ঘরে থাকে সেইখান থেকে আপনারা তিনটি নিয়ে নেবেন। যদি তিনটি সম্ভব নাও হয় সেক্ষেত্রে একটিও নিতে পারেন। সব কিছু মঙ্গল সামগ্রী একটি করেও নিতে পারেন।
সেই একটি হলুদ আপনারা যখন নেবেন, হলুদ এবং লক্ষ্মীকড়ি এবং গোমতী চক্র একত্রে সেই পাত্রের উপরে রাখবেন। ঠিক তার উপর থেকে আপনারা অল্প একটু সিঁদুর ভালো করে সেই তিনটি মঙ্গল সামগ্রীর উপরে ছড়িয়ে দেবেন। ছড়ানো হয়ে গেলে সেই পাত্রটি নিয়ে মা লক্ষ্মীর চরণস্থলে অবশ্যই রেখে দেবেন। তারপরে আপনারা যেমন প্রদীপ জ্বালান, ধূপ জ্বালিয়ে আরতি করেন, তেমন ভালো করে আপনারা আরতিও করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে গেলে পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা যখনই সম্পূর্ণ হয়ে যাবে আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে যাবেন। তারপরে আবার চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে প্রণাম সহকারে তারপরে সমস্ত দেবদেবীর উদ্দেশ্য করে আপনারা অনুমতি চেয়ে নেবেন, যাতে যে ভোগ আপনারা নিবেদন করেছিলেন সেগুলি যেন তুলে নেন। তারপরে সেই সকল ভোগ তুলে নিয়ে সকলে প্রসাদ হিসাবে গ্রহণ করবেন এবং মা লক্ষ্মীর সামনে যে প্রদীপ জ্বেলেছিলেন সেই প্রদীপের তাপ নিয়ে আপনারা আপনার বাড়ির সমস্ত সদস্যর কপালে দিয়ে দেবেন। এতে কিন্তু তাদের উপর যদি কারোর নজর দোষ থাকে তা কেটে যাবে এবং তাদের জীবন থেকে সমস্ত অন্ধকারও দূর হয়ে যাবে। যখনই এই কাজটি করা হয়ে যাবে প্রদীপটি নিয়ে পুনরায় ঠাকুর ঘরে রেখে দেবেন। তারপরে যে মঙ্গল সামগ্রীগুলি মা লক্ষ্মীর সামনে দিয়েছিলেন আপনারা সেই মঙ্গল সামগ্রী তুলে মা লক্ষ্মীর চরণে একটু ছুঁয়ে নেবেন। ছোঁয়ানো হয়ে গেলে আপনারা সেই পাত্রটি নিয়ে আবার ঠাকুর ঘরেই রাখবেন এবং মা লক্ষ্মীর সামনে বসে নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। বন্ধুরা, দেখবেন যেন সেই লাল শালু কাপড়টি একেবারেই পরিষ্কার হয়, কোনোভাবেই নোংরা হলে কিন্তু হবে না। সেই পরিষ্কার লাল শালু কাপড়টি নিয়ে তার মধ্যে যে তিনটি মঙ্গল সামগ্রী আপনারা রেখেছিলেন, যেমন লক্ষ্মী কড়ি, গোমতী চক্র এবং এক গাঁটি হলুদ, এই তিনটি মঙ্গল সামগ্রী সেই লাল শালু কাপড়ের মধ্যে দেবেন। দিয়ে ভালো করে আপনারা পুড়লি করে নেবেন। দেখবেন যেন সেই লাল শালু কাপড়টি একটু বড় হয়, যাতে আপনারা সদর দরজাতে বাঁধতে পারেন। তেমনভাবেই পুড়লি করে নেবেন এবং ঠিক তারপরে আপনারা আপনাদের হাতের তালুতে সেই পুড়লিটি রেখে হাত জড়ো করে মা লক্ষ্মীর সামনে বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি বলে আপনার বাড়ির সমস্যা সব কিছুই জানাবেন। যদি আপনার বাড়ির বাস্তু দোষ থাকে সেটাও জানাবেন, যদি আর্থিক সমস্যা চলে সেটাও ভালো করে জানাবেন এবং মা লক্ষ্মীর সামনে গিয়ে বলবেন যেন সকল সমস্যা একেবারেই দূর হয়ে যায়। এই কথাটি বলা হয়ে গেলে বন্ধুরা সেই পুঁটলিটি নিয়ে চলে যাবেন আপনার বাড়ির সদর দরজাতে। বন্ধুরা, সদর দরজার সামনে গিয়ে আপনারা সেই পুঁটলিটি নিয়ে ভালো করে পূর্ব দিকে ভালো করে আপনারা বেঁধে দেবেন।
এক কোণে ভালো করে বাঁধবেন, দেখবেন যেন কারোর নজর খুব সহজে সেই দিকে না যায়, বা যখনই বাঁধবেন দেখবেন যেন আপনার বাড়ির সামনে কেউ না দেখে সেই জিনিসটা, বা কেউ দাঁড়িয়ে আছে, তখন একেবারেই বাঁধবেন না। সেই মানুষজন যদি চলে যায় তারপরে ভালো করে বাঁধবেন। বাঁধার সময় অবশ্যই করে বলবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই কথাটি তিনবার বলে ভালো করে বেঁধে দেবেন। একদম ওপরের দিকে কোনভাবে বাঁধবেন যাতে কারোর নজর সহজেই না দেখতে পায়। বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই করে রাখি পূর্ণিমার দিন আপনারা করবেন এবং বাড়িতে কাউকে একেবারেই জানাবেন না। এই জিনিসটি বাঁধা হয়ে গেলে আপনারা সদর দরজার সামনে দাঁড়িয়ে একটি মা লক্ষ্মীর নাম করে প্রণাম করে নেবেন। প্রণাম করা হয়ে গেলে আপনারা বাড়িতে চলে আসবেন। বন্ধুরা, এই কাজটি যখনই রাখি পূর্ণিমার দিন করবেন, ঠিক এই জিনিসটি রাখবেন আপনারা 3 দিন। 3 দিন হয়ে গেলে পুনরায় খুলে যে কোনো জলে আপনারা ভাসিয়ে দিতে পারেন, যার ফলে দেখবেন আপনার বাড়ি থেকে বাস্তুদোষ, আর্থিক সমস্যা সব কিছুই কিন্তু একেবারেই আপনারা জলে ভাসিয়ে দিচ্ছেন। সেই জন্যে এই জিনিসটি করতে পারেন। এছাড়াও সেই পুঁটলিটি নিয়ে আপনারা আপনার বাড়ির ঠাকুর ঘরেও রেখে দিতে পারেন। এই দুটি কাজ অবশ্যই করে করতে পারেন। বন্ধুরা, এই কাজটি করার সময় মনে বিশ্বাস রাখবেন। অবিশ্বাস মনে করলে কখনোই কিন্তু কোনো কাজই সম্পূর্ণ হয় না। সেই জন্যে মনে বিশ্বাস রেখে অবশ্যই করে এই কাজটি করবেন, দেখবেন অনেক ফল পাবেন। কারণ এবছর রাখি পূর্ণিমার মহাযোগ রয়েছে, সেই জন্যে অবশ্যই করে আপনারা সদর দরজায় এটি বাঁধতে পারেন। দেখবেন আপনার বাড়ির আর্থিক সমস্যা একেবারেই দূর হয়ে গেছে মা লক্ষ্মীর আশীর্বাদে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা মা লক্ষ্মী দূর করে দিয়েছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।